তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে প্রভু তুমি কত সুন্দর, কত সুন্দর। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সঙ্গে কথা বলবেন। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে কাছে টেনে ডেকে নিয়ে বলবেন, দুই শ্রেণীর বান্দাকে আল্লাহ দুই ভাবে জিজ্ঞাসা করবেন। এক শ্রেণীর বান্দা পাপিষ্ঠ পাপী, পাপ করেছে গোপনে, কিন্তু পাপের খবর পৃথিবীর কেউ জানে না। গোপনে পাপ করেছে, প্রকাশ্যে পাপ করে নাই। এই গোপন পাপীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পর্দা দিয়ে ঘিরে দিবেন। বান্দা এবং আল্লাহর মাঝে কথা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বলবেন, বান্দা তুমি এই পাপগুলি করেছিলে কিনা? বান্দা বলবে, হ্যাঁ করেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তুমি পাপগুলি গোপনে করে গোপনে রেখে দিয়েছিলে, পৃথিবীর কেউ জানে না। আমি আল্লাহ সাত্তার নামের ওসিলায় তোমার পাপগুলিকে গোপন রেখেছিলাম, আর গাফফার নামের ওসিলায় ক্ষমা করে দিলাম। যারা পাপ করে, প্রকাশ্য পাপ করে, পাপ করে অহংকার করে, নিজে পাপ করে অপরকে শিখায় পাপ, পাপ প্রচার করে বেড়ায়, মানুষের সামনে পাপ করে, এই হতভাগাদেরকে আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি জনতার সামনে অপমান করবে। অপমান করবেন তাদেরকে, তোরা পাপ করেছিলি প্রকাশ্যে। মানুষ গোপনে পাপ করে, প্রকাশ্য পাপ করে। আপনাদের দেশে তাড়িখোর, বিড়িখোর, সিগারেট খোর, গাঁজাখোর, তামাকখোর, জর্দা খাওয়া লোক ইলে আছে না? সব জায়গাতে তো একই কথা। আমাদের এলাকা, আপনার এলাকা, সব এলাকায় সমান। ভাইরাল হয়ে গেছে। যুব সমাজ ধ্বংসের মুখোমুখি আজকে শুধু মাদক দ্রব্য। মাদক দ্রব্যের মধ্যে দুই শ্রেণীর লোক পাওয়া যায়। এক শ্রেণীর লোক গাঁজা মদ, হিরোইন খায়, আর এক শ্রেণীর লোক বিড়ি সিগারেট খায়। গাঁজা মদ যারা খায় তাদের একটু লজ্জা শরম কিছু আছে। কোথায় খায় ওরা? আড়ালে খায়, গোপনে খায়। মদ খাওয়া লোকের লজ্জা আছে তাই আড়ালে খায়। গাঁজা খাওয়া লোকের লজ্জা আছে, আড়ালে খায়।
তাড়ি খাওয়া লোকের লজ্জা সে আড়ালে খায়, হিরণশীল লজ্জা সে আড়ালে খায়, প্রকাশ্য মানুষের সামনে খায় না। কিন্তু যারা বিড়ি সিগারেট খায় তারা প্রকাশ্য জনসমক্ষে খায়, ন্যূনতম লজ্জার বালাই তাদের ভিতরে না। দাড়ি চাষা দাড়ি কাটা সবই যে হারাম, শুধু খাওয়া ঘুষ খাওয়া তাও যে হারাম, সিগারেট খাওয়া বিড়ি খাওয়া এও যে হারাম, দাড়ি কাটা দাড়ি চাষা সবই যে হারাম। সমস্ত যারা হারাম খায় তাদের একটু লজ্জা শরম আছে, কিন্তু বিড়ি সিগারেট ন্যূনতম লজ্জা নেই। সকালবেলা উঠি বিড়িটা নিয়ে হ্যাঁ রাস্তায় বের হয়ে টয়লেটে ঢোকে। ঢাকা এয়ারপোর্টে একজন যুবক বিড়িটা টানছে বাতাসের মুখে, ফু ছাড়ছে বাতাসের মুখে। আমি বললাম, এই ছেলে ফেলে দাও সিগারেট। ছেলেটা বলছে, টাকা দিয়ে কিনেছি চাচা। বললাম, তুমিও তোমার সিগারেট টাকা দিয়ে কিনেছ, আমার জুতাও আমি টাকা দিয়ে কিনেছি। তোমার গাল আগে ফাটে না জুতা আগে ফাটে, আজকে পরীক্ষা হবে। আল্লাহর আইনে প্রকাশ্য সিগারেট খাওয়া হারাম, বাংলাদেশ সরকারের আইনেও পাবলিক প্লেসে প্রকাশ্য সিগারেট খাওয়া হারাম। বাংলাদেশ সরকার কি বলেনি, আইন দেয়নি যে সিগারেট প্রকাশ্য প্যালেসে খাওয়া যাবে না? আইন কি আপনার পক্ষে না বিপক্ষে? আইন আপনার পক্ষে, বিপক্ষে হবে কেন? প্রকাশ্য পাবলিক প্যালেসে সিগারেট খাওয়া হারাম, প্রকাশ্য পাবলিক প্যালেসে সিগারেট খাওয়া আইনত দণ্ডনীয় অপরাধ। তা আপনি যে সিগারেট পছন্দ করেন না, আইন কি আপনার পক্ষে না বিপক্ষে? আইন আপনার পক্ষে, সিগারেট খাওয়া লোকের বিপক্ষে। কিন্তু মানুষ সেটা খাচ্ছে, দশজনের ক্ষতি করে। হিরোইন খাওয়া লোক নিজের ক্ষতি নিজেই করে, গাঁজা খাওয়া লোক নিজের সর্বনাশ নিজেই করে, মদখোর নিজের ক্ষতি নিজেই করে। একমাত্র সিগারেট বিড়ি খাওয়া লোক নিজের সর্বনাশ নিজেই করে, আশেপাশের 10-20 জন 50 জনের সর্বনাশ সে একাই করে বেড়ায়। যত লোকের নাকে ওই সিগারেট বিড়ির ধোঁয়া যাবে, প্রত্যেকেই এফেক্টেড এবং ক্ষতিগ্রস্ত।
সিগারেট, বিড়ি, জর্দা, তামাক, এইগুলি মানুষের জীবনের সর্বনাশ ডেকে আনে। গেছিলাম রংপুর হারাগাছ ওয়াজ করতে 2003 সালে। আমাকে হাফেজ সাহেব কানে কানে বলে দিলেন যে হুজুর, বিড়ির বিরুদ্ধে কোনো ওয়াজ এখানে করবেন না। কেন? বলে এখানে স্টেজে বিড়ির মহাজন বসে আছে, বিড়ির ওয়াজ এখানে চলবে না। যেখানে যেই রুগী মেডিসিন কি সেখানে সেটা দেব, না যে রুগী নাই সেটার মেডিসিন দেওয়া হবে। আজকে ডাকাতির সর্বনাশে কাজ চলছে সমাজে। কোন ডাক্তার যদি এসে ডায়াবেটিসের রুগীকে বলে যে বাবা আপনার কি খেতে মন চায়, ডায়াবেটিসের রুগী যদি বলে যে আমার তিতে ওষুধ খাওয়া ভালো লাগে না, মিষ্টি দেখলে আমার মাথা নষ্ট হয়ে যায়, মিষ্টি ওষুধ আমাকে দেবে। ডাক্তার যদি বলে হ্যাঁ মিষ্টি ওষুধ খাও সমস্যা নেই, তারপরে আর কি খেতে মন চায়? গরুর গোশত। হার্টের রুগী, ডাক্তার বললো গরুর গোশত খাও অসুবিধা নেই। রুগী যা খেতে চাইলো ডাক্তারও তাই দিল, সে কি ডাক্তার না ডাকাত? ডাকাত। তাহলে আলেম যদি বক্তৃতা করতে এসে এলাকায় জিজ্ঞেস করে যে আপনার এলাকার লোক কেমন ওয়াজ পছন্দ করে গো, তো বললো আমার এলাকার লোক হাসা কাদার ওয়াজ পছন্দ করে। হাসা কাদার ওয়াজ করে টাকা কয়টা নিয়ে চলে গেল, আল্লাহর আদালতে ওই বক্তা পার পাবে না। মানুষের সমাজের পরিবর্তন, মানুষ জেনে না জেনে, বুঝে না বুঝে যত অপরাধ করবে, সমস্ত অপরাধ থেকে জাতিকে সতর্ক করার দায়িত্ব বক্তার। যেমন মানুষের ফিজিক্যাল সায়েন্স নিয়ে সতর্ক করার দায়িত্ব ডাক্তারের। গেছিলাম সিলেটে ওয়াজ করতে, গিয়ে দেখলাম মঞ্চের সামনে অনেক ফুল লাগানো, ফুল দিয়ে পুরা মঞ্চ সাজানো আছে। আমি উঠতে যাচ্ছিলাম, আমাকে ফুল দিচ্ছিল। আবার ওইদিকে ঝিনেদা এক প্রোগ্রামে গেছিলাম, ফুলের পাপড়ি আমার গায়ের মধ্যে ছুঁড়ে মারছে আর বলছে প্রধান বক্তার আগমন, শুভেচ্ছার স্বাগত। ফুলের তোড়াটা নিয়ে আসছে হাফেজি মাদ্রাসার ছাত্র আমার সামনে দেওয়ার জন্য, বলে রাখো তোমার ফুল। মুসলমানদের কোন ইবাদতে কশিন কালেও কোন জায়গায় ফুলের প্রয়োজনীয়তা নেই। সালাত, সিয়াম, হজ, যাকাত কোথাও ফুল লাগে? কোন ইবাদত করতে ফুল লাগে? ফুল লাগে কাদের?
ফুল লাগে হিন্দুদের পূজায়, যেই যে দেবতা যেই ফুলে পছন্দ সেই ফুল দিয়ে সেই দেবতাকে বরণ করে নিতে হয়। যদি ঘ্রাণ শুকার জন্য, স্মেল নেওয়ার জন্য ফুল শুকেন সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু ফুল দিয়ে কাউকে সম্মান করা, ফুল দিয়ে স্টেজ বানানো এবং এই ফুল কিনতে যতই টাকা লেগেছে সমস্ত টাকার হিসাব আল্লাহর দরবারে এই মাহফিল কর্তৃপক্ষকে দিতে হবে। বললাম ভাইজান, আপনাদের দোষ ধরার জন্য আমি আসি নাই। আপনাদের দেওয়া টাকা দিয়ে আমার গাড়ির চাকা ঘোরে, আপনাদের দেওয়া টাকা দিয়ে আমাদের বিমানের টিকিট হয়, আপনাদের দেওয়া টাকা খেয়ে আমরা চলাফেরা করি। আপনারা টাকা দিয়ে দিলেন আমাদেরকে ওয়াজ শোনানোর জন্য। হাসরের ময়দানে ওয়াজ মাহফিলের আয়োজকরা যখন উঠবেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন ফুলের হিসাব নেবেন, এই ফুলগুলি তো দরকার ছিল না, অপ্রয়োজনে ফুলগুলি কিনে স্টেজকে সাজিয়েছিলে, ফুলের হিসাব দাও। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ফুলের হিসাব হবে, খাদ্য নষ্ট করার হিসাব হবে। আল্লাহ পাক বলেন, ওয়ালা তুবাযযিরু তাবযীরা ওয়ালা তুবাযযির তাবযীরা ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। খবরদার, তোমরা বাজে খরচ বিনা প্রয়োজনে খরচ করো না। যারা বিনা প্রয়োজনে অতিরিক্ত খরচ করে, বাজে খরচ করে, তারা শয়তানের ভাই। তারা কার ভাই? কে বলেছেন? আল্লাহ বলেছেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। যেটা প্রয়োজন সেটা তো খরচ লাগবেই লাগবে, যেটা অপ্রয়োজনীয় খরচ, যারা অপ্রয়োজনীয় খরচ করে তারা শয়তানের ভাই। আরব দেশের লোকেরা বিরাট জুব্বা করে মাথায় কাল বেঁধে অ্যারাবিয়ান ড্রেস করে যে খানা নষ্ট করে, আরব দেশের মানুষের নষ্ট করা খাবার দিয়ে আফ্রিকার জনগণ, লক্ষ লক্ষ কোটি কোটি জনগণ ওই খাবার দিয়ে তাদের জীবিকা নির্বাহ করা সম্ভব। ঠিক না বেঠিক? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কথা কি বোঝা যাচ্ছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, আল্লাহর কসম ওই ব্যক্তি পূর্ণ ইমানদার নয়। আল্লাহর কসম ওই ব্যক্তি পূর্ণ ইমানদার নয়। আল্লাহর কসম ওই ব্যক্তি পূর্ণ ইমানদার নয়। মান আসবা, যে পেট ভরে খেয়ে নিল, ওয়াজারুহু জারিউন ইনদা জামবিহি, তার প্রতিবেশী তার পাশে না খেয়ে রইল, ওই ব্যক্তি পূর্ণ ইমানদার নয়। তামাম পৃথিবীতে 100 কোটি মানুষ ডেলি না খেয়ে থাকে। তামাম পৃথিবীতে 100 কোটি মানুষের খাবার জোটে না, হার জোটে না। 100 কোটি মানুষ খাদ্য অভাবে মানুষ কষ্ট করে, কষ্ট করে দিনাতিপাত করে। সেই সময় যারা অপচয় করবে তারা শয়তানের ভাই। জুব্বা গায়ে দিয়ে অপচয় করলেও শয়তানের ভাই, শার্ট প্যান্ট পরে অপচয় করলেও শয়তানের ভাই। আল্লাহ যখন জিজ্ঞেস করবেন তোমরা যে অতিরিক্ত খরচ করেছিলে এটা করেছো কেন, তখন ওই অসহায় মাহফিল কমিটিরা বলবে, বিরাট বড় বক্তা এসে ওয়াজ করেছিল, পকেট ভরে টাকা দিয়েছিলাম, নিয়ে চলে গিয়েছিল, আমাদের ভুলগুলি সংশোধন করে নেই। আমাদেরকে যদি বলতো আমরা সংশোধন করে ফেলতাম। তখন বক্তাও মরবে আর জনগণ মরবে, বাঁচার উপায় থাকবে না। সঙ্গে সঙ্গে ফুলগুলি সব টেনে নিয়ে গেল। তাহলে মানুষকে খুশি হয়েছে, বেজার হয়েছে, মানুষের সন্তুষ্টির চেয়ে আল্লাহর সন্তুষ্টি সবচেয়ে বড় প্রয়োজন। বন্ধুগণ, বিড়িওয়ালা আছে স্টেজে, ওই জন্য বিড়ির ওয়াজ করা যাবে না। তা আমি বললাম যে বিড়ির ওয়াজই তো আজকে করা লাগবে, কারণ যেখানে রুগী মেডিসিন সেখানে দিতে হবে, রুগী যেখানে আছে মেডিসিন সেখানেই দিতে হবে। বললাম পৃথিবীর সবচেয়ে বেহায়া কোম্পানি টোবাকো কোম্পানি, পৃথিবীর সবচেয়ে বেহায়া কোম্পানি টোবাকো কোম্পানি, পৃথিবীর সবচেয়ে নির্লজ্জ কোম্পানি টোবাকো কোম্পানি, পৃথিবীর সবচেয়ে অসভ্য কোম্পানি টোবাকো কোম্পানি। বিড়ির মহাজন আমার মুখের দিক তাকায় রইলেন। বললাম পৃথিবীর বুকে কোন কোম্পানি নিজের প্রোডাক্টের দুর্নাম নিজের কার্টনের গায়ে লেখে না, একমাত্র বেহায়া নির্লজ্জ কোম্পানি টোবাকো কোম্পানি নিজের প্রোডাক্টের দুর্নাম নিজের কার্টনের গায়ে লিখে দেয়। চালওয়ালা বলে আমার চাল ক্ষতিকারক, ডালের মহাজন কি বলে আমার ডাল ক্ষতিকারক, ওষুধের মহাজন বলে আমার ওষুধ সর্বনাশ করে, লবণওয়ালা কি বলে আমার লবণ সর্বনাশ করে, তেলওয়ালা বলেন আমার তেল সর্বনাশ করে।
নিজের প্রোডাক্টের সুনাম সবাই করে, কিন্তু নিজের প্রোডাক্টের দুর্নাম। ধূমপান মরণ ডেকে আনে, ধূমপান স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতি। এরকম নীতিবাক্য নিজের মালের গায়ে, নিজের কার্টনের গায়ে ওই অসভ্য কোম্পানি লিখে দেয়। ওরে বেয়াদব কোম্পানি, তুমি যেই জিনিস মানুষের সর্বনাশ ডেকে আনে সেই জিনিস কেন তুমি উৎপন্ন করো আর বিপণন করো? যে দেশে খাদ্যের অভাব, যে দেশে চিকিৎসার অভাব, যে দেশে বস্ত্রের অভাব, যে দেশে খাদ্যের অভাব, যে দেশে সব কিছু ঘাটতি, সেই দেশে তুমি আল্লাহ জমিনে ফসল না ফলিয়ে মানুষের সর্বনাশ করাই তামাক উৎপন্ন করো আল্লাহর জমিনে। এই দেশের প্রধানমন্ত্রী যদি আল্লাহর ফেরেশতা হয় জিবরাইল আমিন, তবুও দেশে শান্তি আসবে না। প্রধানমন্ত্রীর দোষ আর সরকারের দোষ নাকি? কার দোষ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয় আল্লাহ কোন জাতির ভাগ্যের পরিবর্তন ঘটান না যতদিন পর্যন্ত জাতি তার ভাগ্য পরিবর্তনের জন্য তার আমল আখলাক, তার আদর্শ পরিবর্তন না ঘটায়। আল্লাহর জমিনে খাদ্য উৎপন্ন করো, জনকল্যাণমূলক ফসল উৎপন্ন করো, মানুষকে ক্ষতি করে এরকম ফসল উৎপন্ন করা চলবে না। নাকি প্রধানমন্ত্রী বলে দিয়েছে তোমরা তামাক চাষ করো, প্রধানমন্ত্রী বলে তোমার বিড়ি ফ্যাক্টরি বানাও? বন্ধুগণ, কাজে কেউ কারো দোষ দিয়ে পারবে না। বিড়িওয়ালা বক্তৃতা শেষে আমাকে নিয়ে গেলেন তার বাড়ির ভিতরে, নিয়ে যে বুকের মধ্যে এক থাপড় মেরে বললেন, বেটা, 13 বছর যাবৎ ওয়াজের স্টেজে বসে আছি, আমার ভয়ে আমি বিড়ির মহাজন, আমার দাপটে কেউ কোনোদিন আমার বিরুদ্ধে বক্তব্য দিয়ে সাহস করে নাই। 13 বছর পার হয়ে গেল। আমি ভেবেছিলাম এদেশের মৌলবীরা বোধহয় টাকার গোলাম, তাই তো আমার ভয়ে তারা বিড়ির বিরুদ্ধে কথা বলে না। আজকে বাবা তুমি অল্প বয়সের ছেলে, 2003 সালের ঘটনা, তার মানে আজকে 16 বছর আগে, তখন আমার দাড়ি মুছ পাকে নেই, দাড়ি মুছ কেবল গজিয়েছে কাঁচা। তুমি এই অল্প বয়সের ছেলে হয়ে আমার নাকের ডগার উপরে যে বক্তব্য দিয়েছ, তোমার সাহসিকতার জন্য ধন্যবাদ।
এই বলে বুকে থাবড় মেরে বিড়িওয়ালা বলেছিল, তোমার ওয়াজ ঠিক আছে, আমার ব্যবসা বেঠিক, আমার জন্য দোয়া করো, আল্লাহ যেন আমার এই হারাম ব্যবসা থেকে ফিরে আসার তৌফিক দান করে। বন্ধুগণ, বলছিলাম যারা প্রকাশ্য বিড়ি খায় তাদেরকে আল্লাহ পাক প্রকাশ্য জিজ্ঞেস করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ডেকে বলবেন, প্রথম হিসাব হলো সালাতের। আল্লাহ পাক বলেন, আল্লাহর নবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আনিস সালাত। কিয়ামতের ময়দানে বান্দার সর্বপ্রথম হিসাব হবে সালাতের। সালাতের হিসাব হবে, নামাজের হিসাব হবে। হাসরের ময়দানে সর্বপ্রথম বান্দার আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ডেকে বলবেন, বান্দা তুমি কি নামাজ পড়েছিলে, সালাত আদায় করেছিলে?